পুরনো সব পদ্ধতি ছেড়ে একবার এই নতুন পদ্ধতিতে নিরামিষ পটলের রেসিপিটা বানিয়ে খান, খেতে অপূর্ব স্বাদের হয়। গরম ভাত বলুন, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে রেসিপিটা যদি একবার বানিয়ে খান, বারবার কিন্তু এইভাবেই বানিয়ে খাবেন আর হাত চেটে খাবেন। নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের রেসিপির মধ্যে বেশ কিছু টুইস্ট আছে, তাই রেসিপিটা স্কিপ না করে আপনারা রেসিপিটা দেখুন, তাহলে রেসিপিটা বুঝতে পারবেন কি করে রেসিপিটা তৈরি করছি। আজকের রেসিপিটা বানানোর জন্য এখানে কয়েকটা পটলকে অল্প খোসা রেখে কেটে নিয়েছি, তার সাথেই লাগছে আলু। এখানে দেখুন নিয়ে নিয়েছি মটর ডাল। ডালটাকে চার পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালো করে ভিজে গেছে। ডালটা একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে। এবার ভালো করে এই ভিজিয়ে নেওয়া ডাল থেকে জল ঝরিয়ে নিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা দিয়ে একদম মিহি করে ডালটাকে বেটে নিয়েছি। তবে ডালটাকে একটু শুকনো করে বাটার চেষ্টা করবেন, খুব বেশি জল দিলে ডালটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে বড়া বানাতে অসুবিধা হবে। এবার এই বেটে নেওয়া ডালের মধ্যে স্বাদ মতন লবণ, কিছুটা হলুদ আর তার সাথে অল্প করে একটু কালো জিরে দিয়ে ভালো করে এইরকম করে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। আর ডালটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে, তাহলেই কিন্তু বড়াগুলো বেশ নরম হবে। ডাল ফেটিয়ে নিয়েছি, একটা সাইডে রেখে দিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি অল্প করে একটু জল। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হিং আর তার সাথেই দিচ্ছি একটু আদা বাটা। এই জলের মধ্যেই আদা বাটা আর হিংটাকে ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। তবে হিং আর আদা বাটা কিন্তু একই রকম করে রান্নায় ব্যবহার করব না। কিভাবে রান্নায় দিচ্ছি আপনারা রান্নাটা না দেখলে, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর তার সাথেই নিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ আর অল্প করে একটু কাঁচা লঙ্কা বাটা। কিছুটা জল দিয়ে এই সমস্ত গুঁড়ো মশলা আর কাঁচা লঙ্কা বাটাকে জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি, মানে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এইভাবে গুঁড়ো মশলাগুলো একটু রান্নার আগে জলের মধ্যে ভিজিয়ে রাখলে তবে কিন্তু রান্নার স্বাদটা ভালো হয়, মানে অনেকটাই বাটা মশলার মতন স্বাদ আসে। এবার রান্নাটা শুরু করব। কড়াইতে তেল ভালো করে গরম করে নিয়ে বেটে নেওয়া ডাল বাটা থেকে এই রকম বড়া ভেজে নিচ্ছি। তবে বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভাজতে হবে। খুব বেশি আঁচে বড়াগুলো ভাজতে গেলে বড়াগুলো ওপর থেকে পুড়ে যায় আর ভেতরটা কাঁচা থেকে যায়। আর যেহেতু বড়াগুলো ঝোলে দেব, তাই বড়াগুলোকে কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, মানে এমনি খাওয়ার মতন অতটাও কিন্তু বড়াগুলোকে ভাজা যাবে না, তার থেকে একটু কম ভেজে বড়াগুলোকে তুলে নিতে হবে।
বড়া ভেজে তুলে নেওয়ার পর এবার আমরা পটলগুলোকে ভাজবো। যেহেতু পটল জলীয় সবজি, একটু ভালো করে ভেজে নিয়ে রান্না করলে পটলটা খেতে ভালো লাগে, জল জলে ভাবটা থাকে না। মাঝারি আঁচে রেখে পটলটাকে মোটামুটি ভেজে নেওয়ার পর এবার সামান্য করে একটু লবণ দিয়ে খুব ভালো করে পটলটাকে ভেজে নিচ্ছি। প্রথমেই লবণ দিয়ে দিলে পটল থেকে কিন্তু অল্প অল্প জল ছাড়ে, সেক্ষেত্রে পটলটা ঠিকঠাক ভাজা যায় না। পটল ভালো করে ভেজে নেওয়ার পর পটলগুলোকে তুলে নিয়েছি। এবার কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে আলুগুলোকেও আমাদের একটু ভালো করে ভেজে নিতে হবে। আলু মোটামুটি ভেজে নিয়েছি। এবার যে মশলার পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম, মানে গুঁড়ো মশলার পেস্ট আমরা জলের মধ্যে বানিয়ে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাগুলোকে ঢেলে দিচ্ছি। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটো বাটাটাকে দিয়েও খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। টমেটো বাটাটাকে দিলে রান্নার কালারের সাথে সাথে গ্রেভিটাও কিন্তু বেশ সুন্দর হবে। আর মশলাটাকে কিন্তু আমাদের খুব ভালো করে কষাতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার ভেজে নেওয়া পটলগুলোকে দিয়ে দিচ্ছি। আলু পটল মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা ভালো আসবে। দেখুন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জল। গরম জল দিলে রান্নার স্বাদের সাথে সাথে রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। গরম জলটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। একই সাথে স্বাদ মতন লবণ, স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দেব। আর যে জলের মধ্যে আদা আর হিংটাকে মিশিয়ে রেখেছিলাম, সেই আদা আর হিং ভেজানো জলটাকেও এই সময় দিয়ে দিতে হবে। অনেকেই ভাবতে পারেন কাঁচা আদা আর হিং কেন এখানে দিচ্ছি। এইভাবে রান্নাতে যদি একবার আপনারা দিয়ে রান্না করেন তাহলে বুঝতে পারবেন রান্নাটা কত সুস্বাদু হয় আর রান্নার সুগন্ধটাও বেশ অন্যরকম আসে। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে চেক করে নিচ্ছি সমস্ত আলু পটল ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব ভেজে নেওয়া বড়াগুলো। তার সাথে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এই বড়াগুলোকে এই ঝোলের সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এটা এদিকে হতে থাক, অপরদিকে আমরা একটা ফোড়ন তৈরি করব। তার জন্য গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যান। এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে অল্প করে একটু ঘি। ঘিটাকে ভালো করে গরম করে নিতে হবে। ঘি গরম হওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর অল্প করে একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। তবে আবারও বলছি, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ রাখতে হবে, না হলে এগুলো কিন্তু পুড়ে যাবে। দেখুন ফোড়নটা হয়ে গেছে। আর এবার এদিকে এই ঝোলের মধ্যে ফোড়নটাকে ঢেলে দিতে হবে। ফোড়নটা ঝোলের মধ্যে ঢেলে দেওয়ার সাথে সাথেই দেখবেন পুরো রান্নাঘর জুড়ে দারুণ সুন্দর একটা সুগন্ধতে ভরে যাবে।
সুন্দরভাবে এবার এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি মিনিট খানেক রান্না করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এবার বন্ধ করে দেব। রান্না আমাদের অলমোস্ট রেডি। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। এই পাঁচ ফোড়ন, ঘি এগুলোর গন্ধ এই রান্নার মধ্যে দারুণ সুন্দর একটা মাত্রা এনে দেবে। পাঁচ মিনিট পর আমি রান্নাটাকে দেখুন দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর এইভাবে যদি আপনারা নিরামিষ পটলের রেসিপিটা বানান তাহলে কিন্তু স্বাদটা বেশ অন্যরকম হয়, আর বারবার এইভাবে বানিয়ে খাবেন। কেমন লাগলো আজকের এই নিরামিষ পটলের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।